একজন প্রান্তিক খামারি ভাই আমাদের অফিসে আসবেন, উনি হেড অফিসে আছে, ওইখান থেকে আমাদের গাজীপুর সাইড অফিসে আসবেন। তো উনি তিনবার লস খেয়েছে, তো তিনবারই আমাদের কাছে বিক্রি করছে। তো উনি হয়তো সাড়ে তিন থেকে চার লক্ষ টাকা লস খেয়েছে। তো আমরা এখন হিসাব করে দেখব যত টাকা লস খাইছে আমরা তাকে অর্ধেক ক্ষতিপূরণ দিব, আপনাদের সামনেই দিব, আপনাদেরকে দেখিয়ে দিব। তো আমরা এটা অপেক্ষা করি, ওই ভাইটি কিছুক্ষণের মধ্যে আমাদের কাছে আসবে। আসার পরে আপনাদের সবাইকে দেখাবো আমরা কত টাকা ক্ষতিপূরণ দিই। তা আপনাদের কারো মুরগি যদি অসুস্থ হয়ে যায় তাহলে যে কোনো পরামর্শের জন্য এবং বিক্রির জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অন্য জায়গায় বিক্রি করলে আপনি ক্ষতিপূরণটা পাচ্ছেন না, আর আমাদের প্রতিষ্ঠানে বিক্রি করলে ভালো মুরগির চেয়ে কেজিতে বিশ টাকা তিরিশ টাকা কম দেওয়া হয় অসুস্থ মুরগিটা। এটা সব ক্ষেত্রে দিয়ে থাকে, সবাই দিয়ে থাকে, কারণ ভালো মুরগির সমান অসুস্থ মুরগি কেউ নেবে না। এই কারণেই অসুস্থ মুরগিতে বিশ টাকা তিরিশ টাকা কম দিলে ওই মুরগিটা বিক্রি করা হয়, কমে বিক্রি করা হয়। তবে আমাদের প্রতিষ্ঠানে যদি আপনি বিক্রি করেন তাহলে আপনার এক বছরের ভিতরে যদি আপনি তিনটা বেসে মার খান তাহলে অর্ধেক ক্ষতিপূরণ আমাদের কোম্পানির কাছ থেকে আপনি পাবেন। আপনার নামে আমাদের অফিসে একটা ফাইল তৈরি হয়ে যাবে। ওয়ালাইকুম আসসালাম। আপনি কোন জেলা থেকে আসছেন?
ফরিদপুর থেকে আসছি।
ফরিদপুর থেকে আসছেন। আপনার নাম?
রেজাউল হোসেন মতুদার।
রেজাউল মাতাব্বর।
জি
ও, আজকে আপনার আসার কথা ছিল, আপনার তো সকালে আসার কথা ছিল, আজকে বিকাল আসলেন কেন?
জি হেড অফিসে গেছিলাম, হেড অফিসে আপনার কাছে পাঠাইছে।
ও, আপনি হেড অফিসে গেছিলেন, পরে হেড অফিস কি বলছে গাজীপুর অফিসে আসেন, পরে আমার কাছে আসছেন আপনি।
জি হ্যাঁ জি।
তো কি কারণে একটু আসছেন বলবেন?
poultry মনে হয় দুই তিনবার উঠেছি, তিনবার আপনার কাছে বেচছি, আর এনে মনে হয় তিনবারই আমার লস গেছে তিন চার লাখ টাকা।
ও, আপনি poultry পালন করেন, একজন খামারি, তো আপনি তিন বেসে এক বছরের ভিতরে তিনটা বেসে লস খেয়েছেন।
জি জি
তো প্রান্তিক ভাই বোনেরা আপনি শুনতে পারছেন যে উনি একজন প্রান্তিক খামারি, ওনার কথা আমরা একটু আগে বলছিলাম যে উনি তিনটা বেসে লস খেয়েছে। তিনটা বেসে আমাদের এখানে বিক্রি করছেন,
তিন ভাই, জি তিন ভাই আপনার মনে।
আমাদের এখানে বিক্রি করছেন, তিনটা মিলে আপনার চার লক্ষ টাকা লস হয়েছে।
জি
এখন কি আপনার ফার্ম চালু আছে না বন্ধ?
এখন বন্ধ আছে।
ও, এখন ফার্ম বন্ধ, কোনো বাচ্চা তোলেন নাই।
হ্যাঁ না,
তো আপনার ফাইল নাম্বারের কথা বলছিলেন
আঠারোশো চব্বিশ।
আঠারোশো চব্বিশ। তা ঠিক আছে, আমরা এখন দেখবো যে আঠারোশো চব্বিশ নম্বর ফাইল এখানে আছে কিনা। যদি থাকে তাহলে অবশ্যই উনি ক্ষতিপূরণ পাবেন। আমরা দেখতেছি সতেরোশো সতেরোশো ছাপ্পান্ন, আঠারোশো পাঁচ, আঠারোশো আঠারোশো বাইশ, তেইশ, আঠারোশো চব্বিশ, আঠারোশো, এটা আপনার ফাইল আঠারোশো চব্বিশ, রেজাউল মাতাব্বর, ফরিদপুর নগরকান্দা আপনার বাড়ি।
জি জি হুম জি
তা আমরা ওনার কথা মতো মিলে গেছে, আমরা অবশ্যই ফাইল পাইছি, আঠারোশো চব্বিশ নম্বর ফাইল। এই ফাইল আমরা দেখব উনি কিভাবে এত টাকা লস খেয়েছেন, আমরা সেটা এখন দেখব। তা আপনি প্রথম বেসে লস খেয়েছেন এক লক্ষ বিশ হাজার টাকা,
জি
ওইটা আমাদের কাছে বিক্রি করছেন। তা দ্বিতীয় বেসে লস খেয়েছেন আপনি আশি হাজার টাকা।
জি
সর্বশেষ তৃতীয় বেসে আপনি লস খেয়েছেন দুই লক্ষ টাকা।
জি
তাহলে মোট আপনি চার লক্ষ টাকা লস খেয়েছেন।
চার লাখ।
তা আমরা বলেছিলাম যে যত টাকা লস খান এক বছরের ভিতরে আমরা অর্ধেক ক্ষতিপূরণ দিব আপনাকে, বা সবাইকে দিব। তো যাক, আপনার কথা কাজে মিল হয়েছে। তো হেড অফিস থেকে কি বলছে, সাইড অফিসে আসার জন্য।
জি
যাক, আমাদের নিয়ম এটাই, যদি আপনার টাকা কোনো খামারি তিন লক্ষ টাকার উপরে ক্ষতিপূরণ পায় তাহলে হেড অফিস থেকে বড় বড় স্যাররা দেওয়া থাকে, আর তিন লক্ষ টাকার নিচে যদি হয় তাহলে সেটা আমাদের গাজীপুর সাইড অফিসে আমরা দিয়ে থাকি। তা আপনারা সবাই বুঝতে পারছেন যে আমরা কিভাবে আপনাদের ফাইল তৈরি করি। যখন আপনাদের কারো মুরগি অসুস্থ হয়ে যায়, আপনারা আমাদের কাছে যখন প্রথম বেচ বিক্রি করেন তখন আপনার নামে এরকম একটা ফাইল তৈরি হয়ে যায় আমাদের অফিসে। সে ফাইল আমরা নাম্বার দিয়ে রেখে দিই। যখন আবার দ্বিতীয় বেচ বিক্রি করেন সেখানেও লিখে রাখি। তৃতীয় বেচ যখন বিক্রি করেন সেখানে লিখে রাখি। তিনটা বেচে আপনার কত টাকা লস হয়েছে, যা লস হবে আমাদের কোম্পানি আপনাকে অর্ধেক ক্ষতিপূরণ দিবে। এটা বাংলাদেশে আর কোথাও নাই, একমাত্র বাংলাদেশ পোল্ট্রি হেল্প সেন্টার এই সহযোগিতা করে। এটা আইনত কেউ পায় না, শুধু খামারিদের জন্য, মানবতার খাতিরে, যাতে খামারিরা টিকে থাকে এই জন্য বাংলাদেশ পোল্ট্রি হেল্পলাইন এটা করা হয়েছে। তা আপনারা যদি আপনাদের মুরগি অসুস্থ হয়ে যায়, পরামর্শের জন্য, চিকিৎসার জন্য, সঠিক তথ্যের জন্য আমাকে ফোন দিবেন। আমাদের প্রতিষ্ঠানের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে ভিডিওর ভিতরে আপনারা ফোন দিবেন। ফোন দেওয়ার মাত্র আমরা গাড়ি পাঠিয়ে দেব। আর ভালো মুরগির চেয়ে কেজিতে বিশ টাকা তিরিশ টাকা কম রেট দিয়ে থাকি আমরা অসুস্থ মুরগি। আর আমার অন্য জায়গায় বিক্রি করলে আপনি ক্ষতিপূরণটা পাচ্ছেন না, আর আমাদের প্রতিষ্ঠানে বিক্রি করলে তিনটা বেচ যদি আপনি এক বছরের ভিতরে মার খান তাহলে অবশ্যই তিন বেচে যত টাকা লস হয় আমাদের কোম্পানি আপনাকে অর্ধেক ক্ষতিপূরণ দিবে। তা আমরা এখন বাইটিকে ফাইল এবং টাকা বুঝিয়ে দিচ্ছি, আপনি আমাদের সাথেই থাকুন। এই যে আপনার ফাইল, তারপরে এই যে ফাইল রেজাউল করিম, ফরিদপুর জিয়াকুলি, ঠিক আছে?
জি।
এখন আমরা টাকা দিব আপনাকে।
এটা হলো এক লক্ষ টাকার বান্ডিল, ঠিক আছে? এখানে একশো পিস আছে। তো এই হলো এক লাখ, আর এখানে আর এক লাখ, ঠিক আছে?
জি
এই হলো দুই লক্ষ টাকা, ঠিক আছে?
জি
এই দুই লক্ষ টাকা আপনি বুঝতে পাইছেন, ওকে?
ওকে, দুই লাখ আমি তো বুঝে পাইছি।
পাইছেন না?
জি
আচ্ছা, এখন কেটে দিই। তো ভাই আপনারা টাকা পাইছেন, দুই লক্ষ টাকা পাইছেন।
হ্যাঁ, আমি টাকা পাইছি।
তা আমাদের অফিস রুল হিসাবে একটা সই দিতে হয় আর কি। আপনি টাকা দাম পাইছেন, তো এখানে একটা সই করুন, সই করে আপনার টাকাটা বুঝে নিন।
জি
তো দেখতে পাচ্ছেন উনি সই করে টাকা নিতেছে, উনি দুই লক্ষ টাকা পাইছে, আপনারাও পাবেন। যদি কারো মুরগি অসুস্থ হয়ে যায় আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। যদি এক বছরের ভিতরে তিনটা বেশি মার খান, যত টাকা আপনার লস হবে অবশ্যই আমাদের কোম্পানি আপনাকে দিবে, অর্ধেক ক্ষতিপূরণ দিবে। আচ্ছা, তো ধন্যবাদ ভাই আপনাকে। এই যে ভাই আপনার টাকা আপনার বুঝালেন। তে আপনি প্রান্তিক খামারি ভাই বোনদের জন্য, আপনি যখন খামারি তাদের উদ্দেশ্যে আপনি কিছু বলেন,
জি ভাই, এই যে খামারে এসে আমি poultry হেল্প সেন্টারে আমি মুরগি বেচে আমি এই যে ক্ষতিপূরণ পাইছি দুই লাখ টাকা। আপনারা যত খামারি আছে এই যে ভাইয়ের কাছে মুরগি বেচছেন,
মানে বাংলাদেশ poultry হেল্প সেন্টার মুরগি বিক্রি করবে
হ্যাঁ বাংলাদেশ হেল্প সেন্টার মুরগি বেচছেন, আপনার উচিত মূল্যতে নেবে। রোগা মুরগি থাকলেও এই রোগা মুরগি আপনার কাছে বিশ ত্রিশ টাকা কমে নেবে।
বছরে তিনটা বেশি লস হলে অর্ধেক ক্ষতিপূরণ পাবে।
বছরে লস হলে আপনার এই যে অর্ধেক ক্ষতিপূরণ দেবে।
যেমন এই যে ভাই দুই লক্ষ টাকা পেয়েছে, তা আপনারা তো মানুষ অনেক লোকে বলছে স্যার আপনারা মানুষকে টাকা দেন, কোনো ভিডিও দেন না। তা আসলেও যাদেরকে টাকা দেওয়া হয় তারা ভিডিওর আয়ত্তে আসতে চায় না, এই জন্য আমরা ভিডিও দিই না, বা সবাইকে তো ভিডিও করতে দেয় না, বা আমরা আমাদের ইচ্ছুক ছিল না যে যাদেরকে আমরা টাকা দিব ভিডিওর আয়ত্তে নিয়ে আসবো। আপনারা অনেকে বলেন যে আপনারা কার কাকে টাকা দেন, আমরা দেখি না কাকে টাকা দেন, সেই জন্য ভাইকে বলছি আপনি একটু সাক্ষাৎকার দিয়ে যান। তো ভাই আপনি কি অনেক খুশি?
হ্যাঁ ভাই খুশি।
মানে আপনার ফার্ম কি বন্ধ?
এখন ফর্ম বন্ধ, এনে মনে হয় আমি যে এই টাকাতে আমি মুরগি সাপোর্ট পাবো।
দুই লক্ষ টাকা পাইছে ভাই, আবার বাচ্চা উঠাতে পারবে, খাদ্য নগদ টাকা ব্যবসা করতে পারবেন।
জি
আর আপনিও ভবিষ্যৎ যদি মুরগি অসুস্থ হয়ে যায় আমাদেরকে বিক্রি করবেন, আর আপনার এলাকাতেও কারো যদি মুরগি অসুস্থ হয়ে যায় অবশ্যই আমাদের কাছে বিক্রি করতে বলবেন।
এই যে ভাই লস খাইছি, লস খাতে এই যে আমার দুই লাখ টাকা দিছে। মনে করেন এই যে ভাই poultry হেল্প সেন্টারতে মনে করেন এই যে আমার দুই লাখ টাকা দিছে।
আর যত ভাই আছে খামারি আছে তারা আজ এই poultry হেল্প সেন্টারে বেচেন, আপনার ক্ষতিপূরণ দিবে। আর যত মুরগি আছে, রোগ আছে, এই আছে, আপনি ভাইয়ের কাছে বেচছেন, এই নম্বর দেওয়া আছে।
মানে আমার বাংলাদেশ poultry হেল্প সেন্টারে বিক্রি করেন,
হ্যাঁ, বাংলাদেশ poultry হেল্প সেন্টারে এই নম্বর দেওয়া আছে স্ক্রিনে,
তাতে আপনারাও ক্ষতিপূরণ পাবেন।
ক্ষতিপূরণ পাবেন আপনারা। ওই যে আমি পাইছি, আপনারাও পাবেন।
তো সবাই ভালো থাকবেন, আপনি নিজের প্রতি খেয়াল রাখবেন, আপনার প্রতিবেশীর প্রতি খেয়াল রাখবেন। অবশ্যই আপনার যত বিপদ আপদ থাকেন না কেন, আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করেন, আমরা পাঁচ ওয়াক্ত যদি নামাজ পড়েন, আপনার সকল সমস্যা সমাধান আল্লাহ রাব্বুল আলামিন করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।